তালিতে তালিতে আমি নাচবো, ওকে? আরে কি হলো দুষ্ট হলো বা? হে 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 পানা দে না পুরো করে নাচেছে প্রেমিক মন জুড়ে। নয়ন কোটি ঘোড়ায় চড়ে আসবে রাজপুতরা স্বর্গপুরে, প্রেমিক পুরুষ হরে রহিম মিয়া, রূপানে নাচে রূপানে নাচে রূপানে নাচে
কোমর দুলাইয়া,
রূপানে নাচে কোমর দুলাইয়া, রূপানে নাচে কোমর দুলাইয়া। হাজার দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা, আরে হাজার দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা, প্রেমিক পুরুষ হরে রহিম মিয়া, রূপানে নাচে কোমর দুলাইয়া, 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 রূপানে কিভাবে নাচে রূপান, রূপান, এই তো লাভ you, তো লাভ you, এই তো লাভ you.
কোমর দুলাইয়া।
আচ্ছা পাংখা, ওকে তোমাদের জন্য পাংখা, ঠিক আছে? পাংখার তালে তালে কিন্তু এটা নাচতে হবে জোরে সরে।
আচ্ছা, পাংখার আগে একটু গরম হতে হবে সবার, সবাই একটু জোরে চিৎকার শুনবো একসাথে সবাই। Wow, what a lovely audience. Thank you so much. হয়ে যাক পাংখা, হয়ে যাক পাংখা।
একটু পাংখার তালে তালে সবাই সবাই। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, প্রেমের আকাঙ্ক্ষা, ও পাঙ্খা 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 হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না খুঁজে বেড়াই বোন, আমি তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না খুঁজে বেড়াই বোন। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, প্রেমের আকাঙ্ক্ষা, ও পাঙ্খা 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 হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না খুঁজে বেড়াই বোন, আমি তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না খুঁজে বেড়াই বোন।
আরে কি হলো দুষ্ট বলো বা, দুষ্ট বলো বা, দুষ্ট বলো বা। এই তালে তালে, এই তালে তালে। আহা আহা। সন্ন্যাসী হইয়া আমি পাঙ্খার মতো ঘুরি, আর মিঠা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি, বিষের ছুরি। সন্ন্যাসী হইয়া আমি পাঙ্খার মতো ঘুরি, আর মিঠা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মেরি আকাঙ্ক্ষা ও পাঙ্খা। পাঙ্খা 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 হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াবো। আমি তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াবো, বেড়াবো। এই তালে তালে যাবো, এই তো লাভ you. এমন কইরা তো নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। এমন কইরা এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মেরি আকাঙ্ক্ষা ও পাঙ্খা। পাঙ্খা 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 হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তুই খুঁজে বেড়াইব। আমি তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তুই খুঁজে বেড়াইব। পাঙ্খা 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 হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তুই খুঁজে বেড়াইব। আমি তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তো। পাঙ্খা কি করে সারাদিন আর খুঁজে বেড়াইব। Thank you, thank you.
Check, instrument গুলো দিয়ে দাও, ইনস্ট্রুমেন্ট গুলো দিয়ে দাও। সাইদুল ভাই, ইনস্ট্রুমেন্ট আর মেইন ভয়েসটা দাও। আচ্ছা, গান কি আরো শুনবেন আপনারা?
Hello hello.
হ্যাঁ,
আচ্ছা, কোনটা করবো? আপনাদের চয়েসে করবো। কোনটা? দুষ্টু পোলাপান, দুষ্টু পোলাপান, প্রতিদিনই দুষ্টু পোলাপান। আপনারা খুবই দুষ্ট মনে হচ্ছে। আচ্ছা, আমিও কিন্তু অনেক দুষ্ট। তো এখন দেখবো ভাইয়েরা বেশি দুষ্ট নাকি আমি বেশি দুষ্ট। ওকে? আরে দুষ্ট পোলাপান, ও তোরা মারিস না কে হুলা, আরে নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। এবার তো একসাথে গুনবো নাকি? রেডি? জোরে গুনতে হবে কিন্তু। আরে one two three four five six seven eight nine, এই তো ওয়াও। আরে এই দুনিয়ায় মন ভাঙিলে, মন ভাঙিলে হয় না কেন ফাইন। আরে আমার দুষ্ট পোলাপানটা কোথায়? কোথায়? আহা আহা, এই তালে তালে, এই তালে তালে, এই জোরে সরে চিৎকার শুনবো দুষ্ট পোলাপানদের, জোরে সরে। দুষ্ট পোলাপান তোর মানুষ নাকি হুলাই, দুষ্ট পোলাপান তোর মানুষ নাকি হুলাই, আরে নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। One two three, one two three, one two three four five six seven eight nine. এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন। আরে one two three four five six seven eight nine, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন। আহা একটু তালে তালে, একটু তালে তালে। আহা আহা, কি হলো? কি হয়েছে? একটু জোরে সোরে নাচতে হবে না? এই তো লাভ you, এই তো লাভ you. আহা আহা। প্রেমের পরে আমি তো আর গুনতে পারি না, ডাইনে বামে খেজে প্রেমিক চিনতে পারি না। ও আহা আহা। প্রেমের পরে আমি তো আর গুনতে পারি না, ডাইনে বামে খেজে প্রেমিক চিনতে পারি না। প্রেমের মানুষ তো নাকি জলে ডোবে না, আমি প্রেম করতে রাজি, মারতে রাজি, মরতে রাজি না। বলা তোরা মারিস না কেহ নাই, দুষ্টু বলা পান তোরা মারিস না কেহ নাই, এবার প্রেমের কথা বলে আমি করবো না। One two three, one two three, one two three four five six seven eight nine. এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন? আরে one two three four five six seven eight nine. এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন? এটা তালে, এটা তালে। হ্যাঁ হ্যাঁ, এই জোরে শয়তানি হোক, শয়তানি হোক। বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। আহা স্কুল খোলাছে রে মোলা, স্কুল খোলাছে, স্কুল খোলাছে রে মোলা, স্কুল খোলাছে, গাউসুল আজম মাইজভান্ডারি স্কুল খোলাছে, আরে গাউসুল আজম মাইজভান্ডারি স্কুল খোলাছে, স্কুল খোলাছে রে মোলা, স্কুল খোলাছে, স্কুল খোলাছে রে মোলা, স্কুল খোলাছে, গাউসুল আজম মাইজভান্ডারি স্কুল খোলাছে, আরে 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 গাউসুল আজম মাইজভান্ডারি স্কুল খোলাছে। Thank you. আচ্ছা, এখন শেষ সময়টা রাহাত ভাই একটু আপনাদের ব্যান্ডের গান শোনাবে। ওকে ওকে।
Two, two, low, low, one, two. আচ্ছা, এটা আজকে রাতের শেষ গান, তো সবাই মিলে যাচ্ছি, এখানে যারা আছি একটু মজা করি শেষবারের মতো। ওকে, সে সে পাগলা হাওয়া তোরে মাটির পৃথিবী নিভু নিভু করে, পাগলা হাওয়া তোরে মাটির পৃথিবী নিভু নিভু করে, ওরে রে হাওয়া বন্ধু আসছে আসছে, রে রে হাওয়া রে হাওয়া বন্ধু আসছে বহুদিন পরে, পাগলা হাওয়া তোরে মাটির পৃথিবী নিভু নিভু করে, পাগলা হাওয়া তোরে মাটির পৃথিবী নিভু নিভু করে, রে রে হাওয়া থামনা রে বন্ধু আসছে বহুদিন পরে, রে রে হাওয়া থামনা রে বন্ধু আসছে বহুদিন পরে, বহুদিন পরে। চন্দ্র গেছে দূর পরবাসে, তারা চলেনি ওই আকাশে, মাটির পৃথিবী নিভে গেলে বন্ধুরে চিনব কি করে। হে পাগলা হে হাওয়া হে পাগলা, হে পাগলি হে হাওয়া হে পাগলা। চন্দ্র গেছে দূর পরবাসে, তারা চলেনি ওই আকাশে, মাটির পৃথিবী নিভে গেলে বন্ধুরে চিনব কি করে। রে হাওয়া রে হাওয়া রে হাওয়া, বন্ধু আসছে, বন্ধু আসছে, রে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে, বহুদিন পরে। বিজলি চমকালো না এসে, জোনাক গুলো নেই কপাশে, বিদিন রে তুই নিভে গেলে বন্ধু রে দেখবো কি করে। সবাই হে পাগলা হে হাওয়া হে পাগলা, হে পাগলি হে হাওয়া হে পাগলা, হে পাগলা হে হাওয়া হে পাগলা, আরে হে পাগলি হে হাওয়া হে পাগলা। বিজলি চমকালো না এসে, জোনাক গুলো নেই কপাশে, বিদিন রে তুই নিভে গেলে বন্ধুরে চিনবো কি করে। রুরে হাওয়া রুরে হাওয়া রুরে হাওয়া, বন্ধু আসছে, বন্ধু আসছে, রুরে হাওয়া রুরে হাওয়া, রে রে হাওয়া রে রে হাওয়া, বন্ধু আসছে বহুদিন পরে। পাগলা হাওয়া তোরে মাটির প্রীতি নিভু নিভু করে, পাগলা হাওয়া তোরে মাটির প্রীতি নিভু নিভু করে। রুরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে, রুরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে। রাপা পা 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 রাপা পা রাপা পা রাপা রাপা পা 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 রাপা পা রাপা পা রাপা। হে পাগলা হে হাওয়া হে পাগলা হে হাওয়া হে পাগলা হে হাওয়া হে পাগলা হে পাগলি হে হাওয়া হে পাগলা হে পাগলা হে হাওয়া হে পাগলা, আরে হে পাগলি হে হাওয়া হে পাগলা। ওরে বন্ধু আসছে বহুদিন পরে। Thank you, thank you.
Hello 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 বারান, হ্যালো হ্যালো, শব্দযন্ত্র পরীক্ষা।
হ্যালো বারান, হ্যালো হ্যালো, শব্দযন্ত্র পরীক্ষা, শব্দযন্ত্র পরীক্ষা।
ভাই রিভার্বটা কমায় দেন, টোটাল রিভার্ব কমায় দেন। হ্যালো হ্যালো, ডিলে দেন একটু, ডিলে দেন একটু, আর একটু, আর একটু, ঠিক আছে। এবার একটু ভিতরে বাড়ায় দেন, এবার একটু ভিতরে বাড়ায় দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দূর দূরান্ত থেকে আগত
দূর দূরান্ত থেকে আগত
বরিশাল
বরিশাল বরিশাল
গ্রামীণ ও কুটির শিল্প মেলায় আমন্ত্রিত
কুটির শিল্প মেলায় আমন্ত্রিত
দূরের এবং কাছের
দূরের এবং কাছের
এই মুহূর্তে
এই মুহূর্তে
টেলিভিশন পর্দার সামনে,
টেলিভিশন পর্দার সামনে
ইউটিউবে ফেসবুকে যেনারা যুক্ত রয়েছেন বরিশাল গ্রামীণ ও কুটির শিল্প মেলার সাথে সকল মুসলমান ভাই বোনদের জানাই আসসালামু আলাইকুম।
ইউটিউবে ফেসবুকে যিনারা যুক্ত রয়েছেন বরিশাল গ্রামীণ ও কুটির শিল্প মেলার সাথে সকল মুসলমান ভাই বোনদের জানাই আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়ের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে
হিন্দু সম্প্রদায়ের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে
আজকে
আজকে আজকে বরিশাল গ্রামীণ কুটির শিল্প মেলার বত্রিশতম রজনীর
বরিশাল গ্রামীণ ও কুটির শিল্প মেলার বত্রিশতম রজনীর সকল কার্যক্রম তথা গতকালকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি নিয়ে মঞ্চে হাজির হইলাম।
সকল কার্যক্রম তথা গতকালকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি নিয়ে মঞ্চে হাজির হইলাম।
আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, জেলা শহর উত্তরবঙ্গ জয়পুরহাট।
আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, জেলা শহর উত্তরবঙ্গ জয়পুরহাট।
বৃষ্টি ভেজা রাতে কেমন আছেন মামা?
বৃষ্টি ভেজা রাতে আছেন মামা,
জানতে বড় ইচ্ছে করে।
জানতে বড় ইচ্ছে করে।
আসলেই সারাটা দিনই বৃষ্টি,
আসলে সারাটা দিনই বৃষ্টি,
একবার ঘুমাইতে যাচ্ছি বৃষ্টির কথা মনে হয়ে আবার চোখ
একবার ঘুমাইতে যাচ্ছি বৃষ্টির কথা মনে হয়ে আবার চোখ
বুজে যাওয়া চোখ আবার উঠে যাচ্ছে, ঘুম হচ্ছে না, টেনশন।
বুজে যাওয়া চোখ আবার উঠে যাচ্ছে, ঘুম হচ্ছে না।
আবার ভাবতেছি এরকম বৃষ্টি যদি হতেই থাকে তাহলে ড্র করব কি করে।
আবার ভাবতেছি এরকম বৃষ্টি যদি হতেই থাকে তাহলে ড্র করব কি করে।
যাক, আল্লাহ পাকের অশেষ।